আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আসলাম আমি আপনাদের জন্য নতুন একটা পিঠার রেসিপি নিয়ে। এই পিঠাটা আপনারা বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, এর স্বাদ এতটাই যে সহজে ভুলতে পারবেন না, বারবার বানিয়ে খাবেন। তো যদি ভালো লাগে আমার এই রেসিপিটি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম, চিনি দিলাম 3 টেবিল চামচ পরিমাণ, গুঁড়ো দুধ দিলাম 2 টেবিল চামচ। এখানে আমি বেকিং পাউডার 1 চামচ দিয়ে দিলাম, ময়দা দিয়ে দিলাম 3 টেবিল চামচ। সাথে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন একটু মিক্স করে নিচ্ছি শুকনো উপকরণগুলো। মিক্স করা হয়ে গেলে আমি এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা ব্যাটারের মতো তৈরি করে নিচ্ছি। এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি আমি। ডিমটাও ভালো করে এর সাথে ফেটিয়ে দিচ্ছি। আর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি আমি। এই যে দেখেন ব্যাটারটা কিন্তু হয়ে গেছে। আমি ব্যাটারটা 20 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 20 মিনিট পর দেখেন ব্যাটারটা পারফেক্ট হয়ে গেছে, সুজিটা ফুলে। এখন দেখেন এখানে আমি ছোট্ট কেকের মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা এখানে কেকের মোল্ডের পরিবর্তে যে কোনো বাটিতেও আপনারা এটা সেট করতে পারবেন। আমি এখানে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে এখানে ঘি ব্রাশ করে নিতে পারেন।
সবটাতেই আমি একইভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এখন এখানে যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছি, সেই ব্যাটারটা থেকে আমি এখানে দিয়ে দেব। তবে পুরোপুরি আমি ভরে নেব না, এরকমের হাফ করে প্রত্যেকটাতে দিয়ে দেব। এই যে হাফ করে দিয়ে নিয়েছি আমি। এখন এখানে একটা ছিদ্র করা একটা মোল্ড নিয়ে নিয়েছি, এখানে আমি বসিয়ে দেব। এই যে চারটাই আমি বসিয়ে দিলাম। এখন এটা আমি চুলায় বসাবো। এখানে আমি পাতিলে পানি বসিয়ে দিয়েছি, আর উপরে আমি বাটিটা বসিয়ে দিলাম। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা ভাপে সেদ্ধ করে নিচ্ছি। এই যে দেখেন, আমি 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখেন পিঠাগুলো কত টইটুম্বুর হয়ে গেছে ফুলে। আমি এখন চুলার থেকে পিঠাগুলি নামিয়ে নেব। এখানে আমি চুলায় কিছুটা দুধ দিয়ে দিয়েছি। এখানে 1 কেজির থেকে একটু কম আছে। আর এখানে দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম। দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর এর মধ্যে এখানে আমি ঝোলা গুড়টা দিয়ে দিলাম খেজুরের। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারবেন, আপনাদের খুশি। আর মিষ্টিটা আপনারা পছন্দ মতো দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। তো আমি দুধটা নেড়ে চেড়ে আমি জাল করে নিচ্ছি। এখানে দেখেন দুধ কিন্তু বলক এসে গেছে।
দুধটা আমি 2 মিনিট একটু জাল করে নেব ভালো করে। দুধটা আমি এখানে ভালো করে 2 মিনিট জাল করে নিয়েছি। এখন চুলা থেকে আমি চুলাটা বন্ধ করে দেব আর দুধ নামিয়ে নেব আমি। এখানে এই পিঠাগুলো কত সুন্দর হয়েছে, তুলতুলে নরম। এই পিঠাগুলো এখন আমি দুধে ভিজাবো। এখানে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। এই মোল্ডের ভিতর আমি দুধটা সম্পূর্ণ ঢেলে দিলাম। দুধটা কিন্তু একেবারে গরম আছে। এই পর্যায়ে আমি এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই যে পিঠাগুলো ভিজিয়ে দিলাম। আমি একটু পর 10-15 মিনিট রেখে তারপর পিঠাগুলো আমি আবার একটু উল্টিয়ে দেব। এই যে দেখেন, এই পিঠাটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি, মাঝখানে দুই একবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। আমি একটা আপনাদের উঠিয়ে দেখাচ্ছি। পিঠেটা দেখেন কতটা নরম তুলতুলে পিঠা। এই পিঠাটা আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে আপনাদের কাছে আমাকে কমেন্টে জানাবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আমার পেজটি ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।